কেন তাদের কেউ নিচ্ছে না? কিউট গণেশ কার্তিক জল ঢেলে দিল। বটতলা মহাদেব মন্দিরে চলে আসলাম। সো হে গাইস, আজকে হচ্ছে সেপ্টেম্বর মাসের 22 তারিখ। সো অ্যাকচুয়ালি আজকে আমার ডিউটি নেই, তাই বেরিয়ে পড়লাম একটু সাইকেল নিয়ে ঘোরাঘুরি করবো ভেবে। আর এইদিকে হঠাৎ করেই দেখা পেয়ে গেলাম তিন বন্ধুর সঙ্গে রাস্তাতেই।
अच्छा।
আর কিছুদিন পরেই Durgapuja, জানেনই আপনারা। আর এই জন্যই শপিং করতে বেরিয়েছিল তারা। তো আমিও সঙ্গে গেলাম, আমাকেও একটা ড্রেস কিনে দিবে ভেবে। তো যাই হোক, এখন আমরা বটতলা মহাদেব মন্দিরে চলে আসলাম। আর আপনাদের জানানোর জন্য বলে রাখছি যে এই মন্দিরটা বাংলা 1335 সনে আষাঢ় মাসে স্থাপিত হয়েছিল। তো পূজা তো এখন সম্পূর্ণ হয়েছে, সম্ভবত এখনই প্রসাদও দিয়ে দিবেন। আর এখন আপনাদের দেখাচ্ছি এখানকার বিশেষ একটা পাথর, দেখতে সত্যি খুবই অদ্ভুত, খুবই অনন্য, খুবই সুন্দর। আর গাইজ এখন বাজে রাত্রে 9টা বেজে 40 মিনিট। তো যাই হোক, এদিকে প্রসাদ দিচ্ছেন এখন। আর আজকের প্রসাদে রয়েছে জিলেবি, যেটা আমার ফেভারিট। তো এখানে একটা শনি মন্দিরও রয়েছে, যেখানে প্রত্যেক শনিবারে পূজা হয়। তো এখন হাত ধুয়ে নিচ্ছি। আর এই হচ্ছে মন্দিরের বাইরের দৃশ্যটা, যেটা বলতে গেলে Agartala ফ্লাইওভারের নিচে একদম সেন্টারে রয়েছে। আর এইদিকে বাইরে এসে দেখতে পেলাম সাইকেল আমি তালা না দিয়ে ভিতরে ঢুকে পড়লাম। তো এখন তারাও বাড়িতে চলে যাচ্ছে, আমিও বাড়িতে চলে যাব। তবে তার আগে তাদেরকে গাড়িতে তুলে দিয়ে আসি, ছোট বাচ্চা মানুষ পরে শহরে হারিয়ে যাবে।
তাই তো না?
তোরা দুইটারে কোনো রিস্ক হলে নিতেছ না। কাকু এই ছোট হাতি রেজা রিস্কা তুলছো, তোমার চাক্কা তো স্যাপ যাবো গা।
ওই আমি জায়গা রে, তোরা তুই ঠিক আছিস না? জায়গা আমি চাইলা দে।
देखा आपने लापरवाही का नतीजा है।
সো তাদের তো রিক্সাতে তুলে দিয়ে দিলাম। আর এখন বাজে রাত্র 10টা বেজে 25 মিনিট। সাইকেল চেপে আমিও এখন বাড়িতে চলে যাচ্ছি। সত্যি রাত্রের এই নিস্তব্ধতায় সাইকেল চালানোর মজাই আলাদা। সো হে গাইস, তো আজকে হচ্ছে অক্টোবর মাসের 14 তারিখ, আর আজকে রয়েছে 2024 Agartala দুর্গাপূজার দশমীকে কেন্দ্র করে গড়ে ওঠা carnival show অনুষ্ঠানের সেন্টার, যেটা আগে সিটি সেন্টারের সামনে করা হতো, তা এবার প্যালেস কম্পাউন্ডের সামনে আয়োজিত করা হলো। দেখতেই পাচ্ছেন রাস্তার দুপাশে মানুষের ভিড়। সবার প্রথমে শ্রীরাম যাচ্ছেন। সত্যি বলতে carnival show দেখতে এই প্রথমবারই আমি আসলাম, তাও মিত্র জোর করছিল দেখবে, তাই আসতে হয়েছে। দুর্গা, লক্ষ্মী, কার্তিক, গণেশ সবাইকেই খুব কিউট কিউট লাগছে। সো এখানে এসে আরো কয়েকজন বন্ধুর সঙ্গে দেখা হলো, অনেক আনন্দ উল্লাসের সাথে মায়ের বিদায়ের বেলা। আবার সেই খারাপও লাগছে। দেখতে দেখতে 2024-এর দুর্গাপূজাও কেটে গেল। আর হ্যাঁ, আমার tech Tripura Vlog YouTube চ্যানেলে প্রচুর সম্পূর্ণ ব্লগ ভিডিও।